You know guys, আমরা যে মেয়েরা এত প্যাক মাখি, এত স্কিন কেয়ার প্রোডাক্ট কিনি, এত দামি দামি স্কিন কেয়ার প্রোডাক্ট কিনি, ইউজ করি, এগুলা কাদের জন্য? তোমরা ছেলেরা ভাবো যে এগুলা তোমাদের জন্য। আসলে কি তোমাদের জন্য? আসলে এগুলা হচ্ছে আমাদের নিজেদের। আমরা মেয়েরা না মাঝে মাঝে আয়নার সামনে যেয়ে নিজেদের এই চাঁদখানা চেহারাটা একটু দেখি। তখন যখন দেখি যে এরকম আমাদের চাঁদখানা চেহারাটা চাঁদের মতো আছে, তখন যেন আমাদের মনের ভিতরে যে একটা শান্তি লাগে না, এই শান্তিটা আর কেউ দিতে পারে না। কিন্তু কিছু ছেলে আছে ভাই, যারা মনে করে যে আমরা এইসব প্যাক মাখি, এত স্কিন কেয়ার প্রোডাক্ট, দামি দামি প্রোডাক্ট ইউজ করি তোমাদের ছেলেদের দেখানোর জন্য। কিন্তু আসলে তো ওরকমটা না, আমরা মেয়েরা তো এটা করি হচ্ছে আমাদের নিজেদের স্যাটিসফ্যাকশনের জন্য। আবার কিছু ছেলে আছে যারা ভাবে এসব আটা ময়দা মাখে এইসব মেয়েদের সাথে আমরা কথাও বলবো না। ভাই, লাস্টে যে দেখা যায় যে ওইসব মেয়ের, সরি, ওইসব ছেলেরাই কি করে, ওই যে ওই আটা ময়দা মাখা মেয়েটা আছে না, ওই মেয়েটার কাছেই যাবে, যে ওই মেয়েটারই মেসেজ দিবে, ইনবক্স দিবে, হাই আপু, আপু আপনাকে অনেক সুন্দর লাগতেছে, আপু আপনার ডেটা অনেক সুন্দর লাগছে, আর মাশাআল্লাহ পরীর মতো লাগতেছে। ওয়াই ভাই ওয়াই, মানে যে সেই মেয়েটার পিছনেই ঘুরবা, আবার সেই মেয়েটাকেই বলবা আটা ময়দা মাখে, জিনিসটা যেন কিরকম লাগে, ঠিক না?